জয় জগন্নাথ। বন্ধুরা, জানেন তো উল্টো রথ চলছে। যাই হোক, আপনারা এটাও জানেন যে অনেক বছর পর পুরী যে মন্দির আছে সেই মন্দিরের যে ভাণ্ডার সেটা খোলা হয়েছে, সেটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো সেখানে কি কি পাওয়া গেছে, কতদিন বন্ধ ছিল, সবটা জানতেই ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমি এইটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আমার খুব ইন্টারেস্টিং লাগলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলে যাই। তার আগে আমি বলবো যে আমার সাথে একটু থাকুন, আমার ভিডিওটা সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রিপশান করে রাখবেন, তাহলে আপনারা যখনই চাইবেন আমার ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন আমি এখন পুরীর ভাণ্ডারে কি পাওয়া গেছে সেটা নিয়ে আলোচনা করি। তাহলে পুরীর ভাণ্ডার শেষ অবধি খোলা হলো, ওখানে অনেক কিছুই পাওয়া গেছে। প্রায় ছেচল্লিশ বছর পর কি আছে তাতে সেটা দেখার জন্য রবিবার মানে রোববার দুপুর একটা আঠাশ মিনিটে খুলে গেল রত্নভাণ্ডারের বহির্বিভাগ। সময় লাগলো তিন ঘন্টা। বহির্বিভাগের জিনিসপত্রগুলো রাখার জন্য একটা অস্থায়ী জায়গা তৈরি করা হয়েছিল। আবার চাবি যেখান থেকে নেওয়া হয়েছে, মানে মন্দির সংশ্লিষ্ট কমিটির থেকেই, সেখানেই আবার ফেরত দেওয়া হয়েছিল। কর্তৃপক্ষের সন্দেহ ছিল আদৌ কি ভাণ্ডারটা খোলা যাবে, সেরকম মানুষেরও জনতারও সন্দেহ ছিল যে ওটা খোলা যাবে কি না, কারণ প্রায় আটচল্লিশ বছর পর খোলা হয়েছে, তাই জন্য তো বন্ধ ছিল, আদৌ খুলবে কি না প্রশাসনের তরফের নির্দেশ নিয়েই এটা খোলার চেষ্টা করা হয়। ওনাদের চেষ্টা করা হলো, ওনারা বল ওনারা ভাবলো যদি খুললে ভালো, না খুললে ভাঙা হবে, এরকম একটা মানসিকতা নিয়েই তারা খোলার চেষ্টা করছিলেন। কিন্তু লাস্ট অবধি দেখা গেল যে মন্দিরের তালা ওনারা খুলতে পারলেন না, ওটা ভাঙতে হলো। তারপর ভিতরে কি দেখা গেল সেটাই আসছি। ভগবানের দেখা গেল ভগবানের সিন্দুক আর আলমারি ছিল, সেগুলো তো আবার তালা লাগিয়ে সেটা আবার কোষা কোষাগারে পাঠিয়ে দেওয়া হলো, যেখানে মানে যেখানে গয়না ছিল সেটা কোষাগারে গেল। লাস্ট খোলা হয়েছিল উনিশশো আটাত্তর সালে শেষবার পুরীর রত্নভাণ্ডার খোলা হয়েছিল। কেন্দ্র থেকেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে রাজ্যে যদি আবারও তারা ক্ষমতায় আসে তাহলেই কিন্তু পুরীর রত্নভাণ্ডার খোলা হবে। সেই সেই কথা মতোই কাজ হলো। আর রত্নভাণ্ডার খোলার জন্য বাইশ জন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। কমিটির শীর্ষে ছিলেন উড়িষ্যা কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। এই রত্নভাণ্ডার দুভাগে বিভক্ত ছিল, একটি বহির্ভাণ্ডার আর একটি ভিতর ভাণ্ডার। রত্নভাণ্ডারে জগন্নাথ দেবের অসংখ্য গয়না ছিল এবং সিন্দুকগুলি জন্য এত সোনা দানা, তার জন্য নিরাপত্তা বলয় দিয়ে ঘেরা ছিল জায়গাটা। সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছিল। ওখানে শোনা গেছিলো সাপের ভয় থাকতে পারে, সেই কারণে সর্বপ্রশাসক এবং উড়িষ্যার ডিজাস্টার র্যাপিড অ্যাকশন ফোর্স একটা বিশাল দল ওখানে মোতায়েন করা হয়েছিল। এগারো জন সাপুড়ে নিযুক্ত করা হয়েছিল। হসপিটালে ইঞ্জেকশান মজুদ ছিল, যদি কখনো অসুবিধা হয় তারা যাতে সুস্থ হতে পারে। প্রথম এটা খোলা হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, ব্রিটিশ প্রশাসক যখন ওখানে পরিদর্শনের জন্য গেছিলেন তখন। এই ভাণ্ডারটির উচ্চতা ছিল এগারো পয়েন্ট আট মিটার। আর এইটি একটা মন্দিরের মতো দেখতে ছিল। আর এই সত্তর দিন সময় লেগেছিল এই কত সামগ্রী আছে তার তালিকা প্রস্তুত করতে ওইখানকার কর্তৃপক্ষের, মানে মন্দির কর্তৃপক্ষের। তো ওই রত্নভাণ্ডারে ছিল অসংখ্য কাঠের সিন্দুক। ওই সিন্দুকগুলি উচ্চতায় ছিল তিন ফুট উচ্চতা আর লম্বায় হলো নয় ফুট।
তার মধ্যে ছিল এক হাজার তিনশো তেত্রিশ রকমের গয়না আর চারশো চুয়ান্ন ধরনের খাঁটি সোনার গহনার অলংকার ছিল তার মধ্যে। আর সোনার অলংকারের ওজন ছিল বারো হাজার আটশো তিরাশি ভরি আর রূপো ছিল দুশো তিরানব্বই ভরি।
তার ওজন ছিল বারো হাজার একশো তিপ্পান্ন কেজি। তা ওখানে জগন্নাথ দেবের সোনার মুকুট এবং তিনটি সোনার কণ্ঠহার পাওয়া গিয়েছিল। সেই মুকুটটির নাম হচ্ছে হরিদা কণ্ঠমালী। আর উড়িষ্যার রাজা অনঙ্গ ভীমা দেব প্রদত্ত আড়াই লক্ষ মোহর রাখা আছে বলে জানা গেছিল। রত্নভাণ্ডারে জগন্নাথ আর বলরামের সোনার হাত এবং পাদুকা পাওয়া গেছে। রত্নভাণ্ডারে আরও আরও আছে চুয়াত্তরটি স্বর্ণ অলঙ্কার, যার ওজন কম করে একশো তোলা এক একটি। ওখানে একশো আঠাশ কেজি এবং একশো একুশ কেজি সোনা ও রূপো পাওয়া গেছে। তাহলে এই গেল রত্নভাণ্ডারে কী কী পাওয়া গেছে। মোটামুটি আমি যেটুকু সংরক্ষণ করতে পেরেছি খবর সেটুকুনি আমি দিলাম আপনাদেরকে। আপনারা যদি কখনো যান, এই যে হরিদাকণ্ঠী মালি, এখানে ছবিটা দিয়েছি আমি, দেখে নিন। এই যে হাত জগন্নাথ আর বলভদ্রের সোনার হাত, অসংখ্য সিন্দুক, অসংখ্য অনেক সোনা দানা ওখানে সব জগন্নাথ দেবের কৃপাতে ওখানে পাওয়া গেছে। আপনারা গেলে যদি ভাণ্ডারটা সন্ধান পান দেখে আসবেন। তো যাই হোক, সবাই জগন্নাথের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।